নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা সবাই কি ই শ্রম কার্ডটাকে বানিয়েছেন? যদি বানিয়ে থাকেন তাহলে কিন্তু আপনাদের সবার জন্যই এইমাত্র একটা বিরাট বড় সুখবর আসলো। হ্যাঁ বন্ধুরা, আর যারা এখনও পর্যন্ত এই কার্ডটিকে বানাননি তারা কিন্তু অতি দ্রুতই এই কার্ডটিকে বানিয়ে নেবেন। তার কারণ বন্ধুরা, এবার থেকে এই ই শ্রম কার্ডটি কিন্তু আপনাদের কাছে থাকলেই আপনারা কিন্তু আগামীকাল থেকেই প্রতি মাসে মাসে আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন ই শ্রম কার্ডের মাধ্যমে 500 টাকার সুবিধা, একদম ফ্রিতেই। তো যারা যারা এখনও পর্যন্ত এই কার্ডটিকে বানাননি তারা কিন্তু অতি শীঘ্রই এই কার্ডটিকে বানিয়ে নেবেন। আর এই 500 টাকা আগামীকাল থেকে প্রতি মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে কি কি করতে হবে, তো দেখুন বন্ধুরা, এই বিষয়ে এখানে হেডলাইনে বড় বড় করে বলা হয়েছে যে মোদিজির বিরাট বড় ঘোষণা, ই শ্রম কার্ডে প্রতি মাসেই পাবেন 500 টাকা করে। ইতিমধ্যেই 1.5 কোটি মানুষের অ্যাকাউন্টে এই 500 টাকা করে পাঠানো হচ্ছে। তো বন্ধুরা, যদি আপনারাও প্রতি মাসে মাসে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই 500 টাকা করে পেতে চান তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, এর সঙ্গে পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে পাশের বেল নোটিফিকেশনটা অল করে দেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে পরিষ্কার করে বলা রয়েছে যে এই ই শ্রম কার্ডটি থাকলেই কিন্তু শ্রমিক, কৃষক, গরিব ও খেটে খাওয়া মানুষ, অর্থাৎ দরিদ্র সীমার নিচে থাকা মানুষদের 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সুবিধা দেওয়া হবে। বন্ধুরা, এবারে যেটা পরিষ্কার করে এখানে দেখুন বলা রয়েছে যে এখানে আবেদন করা কিছু শর্ত রয়েছে, যেমন আবেদনকারী বয়স 18 থেকে 40-এর মধ্যে হতে হবে, মাসিক ইনকাম 15,000 টাকা কিংবা তার কম থাকতে হবে, EPFO, NPS, ESIC এর যদি সদস্য হন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না, যদি ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তাহলে কিন্তু আবেদন করতে পারবেন না। আবেদন করার জন্য কিছু ডকুমেন্টস লাগবে, যেমন ধরুন আধার কার্ড, মোবাইল নম্বর, ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স। আর আপনারা কিন্তু এই চলতি মাসে কিন্তু আপনাদের অ্যাকাউন্টেই 500 টাকা করে পেয়ে যেতে পারেন, তার কারণ ইতিমধ্যে কিন্তু এটার কাজটাকে শুরু করা হয়েছে। কেন্দ্রের ঘোষণা মতো এই 500 টাকা সব রাজ্যকে একসাথে পাঠানো সম্ভব নয়। আপাতত উত্তরপ্রদেশে এই টাকাটা মানে এই 500 টাকা দেওয়ার কার্যক্রমটাকে শুরু করা হয়েছে। পশ্চিমবঙ্গের মানুষও যেন এই 500 টাকা পায় সেই জন্য কিন্তু কেন্দ্র সরকার উঠে পড়ে লেগেছে। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জানা যাচ্ছে পশ্চিমবঙ্গের মানুষ খুব সহজেই কিন্তু তাড়াতাড়ি এই 500 টাকা করে পেতে চলেছেন। তবে আপনাদের মধ্যে যারা যারা শ্রম কার্ডটি বানাননি তারা কিন্তু পাবেন না।